পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক তানভীর আফজল। সারা ভারতবর্ষে সাধারণতন্ত্র দিবস পালন হলো শুক্রবার। পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে সাধারণতন্ত্র দিবস পালিত হয়। জাতীয় পতাকা উত্তোলন, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্যারেড, কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করা হয়। প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটি ট্যাবলো অভিবাদন গ্রহণ করেন জেলাশাসক তানভীর আফজল। জেলাশাসক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ জেলা প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা। সাধারণতন্ত্র দিবসে কুচকাওয়াজ দেখতে তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে সকাল থেকেই ভিড় উপচে পড়ে।
আমরা স্মরণ করে আমাদের জেলার
পতাকা উত্তোলনের পরে জেলাশাসক তানভীর আফজল পূর্ব মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা এবং সম্মান জানানোর পাশাপাশি পূর্ব মেদিনীপুরের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন।
বীর বিপ্লবী সন্তান শ্রী বীরেন্দ্র শাসমল আমরা শ্রদ্ধা জানাই। এবং সম্মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ তাদের কাছে অনুরোধ রাখছি, সকলে করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলবেন এই আশা রাখি। বিবাহ প্রতিরোধের বার্তা নিয়ে জেলা শিশু সুরক্ষা ইউনিট পূর্ব মেদিনীপুর, জেলা সমাজ সমাজ কল্যাণ দপ্তর পূর্ব মেদিনীপুর পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের কুচকাওয়াজে অংশগ্রহণ করছেন ট্যাবলো নিয়ে। তারপরে রয়েছে Directorate of Micro Small and Medium Enterprise পূর্ব মেদিনীপুরের, তারা অংশগ্রহণ করেছেন। তারপরে রয়েছেন বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা। এরপরে পিএম পোষণ আপনারা দেখতে পাচ্ছেন তাদের ট্যাবলো, তারা কিভাবে হাইজিন মেনটেন করে বিভিন্ন পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে যে মিড ডে মিল প্রকল্প চলে সেগুলি কত সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখুন, তাদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে, পুষ্টিকর খাবার পরিবেশন করা হচ্ছে এবং তারা একটা ছোট্ট রেপ্লিকা তুলে ধরেছে যে কিভাবে মিড ডে মিল প্রকল্পে, এবং দেখতে পাচ্ছেন যারা রান্না করছেন তারাও গ্রহণ করছেন সারিবদ্ধভাবে। আনন্দধারা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে মূল মঞ্চের সামনে আনন্দধারা বাল্য বিবাহ প্রতিরোধের বার্তা নিয়ে তারা এগিয়ে আসছেন। আমার শৈশব আমার অধিকার, এই বার্তা তারা দিয়েছেন। আর নয় বাল্য বিবাহ, এগিয়ে যাব স্বপ্ন নিয়ে, বাল্য বিবাহের বিরুদ্ধে তারা বার্তা দিচ্ছেন। তারপরে জেলার নির্বাচন দপ্তরের ট্যাবলো রয়েছে, তারপরে রয়েছে আবগারি দপ্তর এবং তার পেছনে রয়েছে ফায়ার ব্রিগেড।
ফায়ারের ডিপার্টমেন্টের পক্ষ থেকে তারা স্যালিউট প্রদান করছেন। এরপরে রয়েছে খাদ্য ও সরবরাহ দপ্তর পূর্ব মেদিনীপুর, তারা খাদ্য সাথী যে প্রকল্প রয়েছে, ক্ষুদ্র ও প্রান্তিক শিশুদের কৃষকদের থেকে ধান ক্রয়ের বার্তা, বিভিন্ন পরিষেবা তারা কৃষকদের জন্য যে রয়েছেন খাদ্য সাথী প্রকল্পের অন্তর্গত, সেগুলির বার্তা নিয়ে তারা ট্যাবলো সাজিয়েছেন সুসজ্জিতভাবে। জেলা স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ সমিতি পূর্ব মেদিনীপুর তাদের ট্যাবলো ধীরে ধীরে এগিয়ে।
পালন করলেন, কি বলবেন?
পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, মূল মঞ্চের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন শিল্পীরা, তাই মাঠের চারিদিকে বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে একটু মাঠের বাইরে যে বসার জায়গা আছে সেখানে বিনীত অনুরোধ রাখছি, আপনারা সেখানে বসুন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন।
প্রথমেই পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে জেলাবাসীকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা যে স্বাধীনতা পেয়েছি সাতচল্লিশ সালে, এই জেলার যারা শহীদ তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। তারা যদি না থাকতেন তাহলে হয়তো আমরা আজকে স্বাধীন হতে পারতাম না।
সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের অনুরোধ করব, আপনারা
এবং জেলাবাসীকে এই উপলক্ষে অনেক অনেক অভিনন্দন জানাই।
মূল মঞ্চে
তার সঙ্গে আমরা আমাদের জেলার যে উন্নয়নের গতি, যেটা আমরা এতদিনে ধরে রাখতে পেরেছি, রাজ্যের উন্নয়নের সাথে আমাদের জেলার উন্নয়নও আমরা সেইভাবে সমস্ত আমাদের যে সরকারি প্রকল্প আছে আর কি, সেটা এগিয়ে চলেছে।
সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সিভিক ভলেন্টিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব মাঠে এসে মূল মঞ্চের সামনের জায়গাটি একটু খালি করে দেবেন, সেখানে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন
অনেক ভালো জায়গায় জেলা আছে আর কি। আমি পরিসংখ্যানগুলি আমার স্পিচের মধ্যে বলেছি।
রাজকুমারী শান্তনাময়ী গার্লস হাই স্কুল, তারা নৃত্য পরিবেশন করবেন।
আশা করি আগামী দিনেও জেলা অগ্রগতির পথে আরও উন্নয়নের দিকে এগিয়ে যাবে।
তারপরে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি জহরপুর তপশিলি।
হলো পূর্ব মেদিনীপুর জেলায়, কি বলবেন?
প্রথমেই পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে প্রত্যেক জেলাবাসী আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা।
এখন
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনারা জানেন যে সমস্ত সিকিউরিটি মেজার্স নেওয়া উচিত সেগুলো গতকাল থেকে বা গত কয়েকদিন ধরেই চলছে।
রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল তারা নৃত্য পরিবেশন।
আশা করছি প্রজাতন্ত্র দিবসের দিনও আমাদের প্রত্যেকে সুরক্ষিত থাকবেন এবং জেলাকে আরও সুরক্ষিত করে তোলা, আরও সকলের জন্য যে আইন শৃঙ্খলা বজায় থাকে যে সমস্ত ব্যবস্থা নেওয়ার সেগুলো আমরা নিচ্ছি এবং সেই জিনিস আমরা যাতে ভবিষ্যতেও রাখতে পারি, জেলা যাতে সুন্দর করে করে চলে সেই জন্য সকলের আমরা সহায়তা চাইছি।
পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে তমলুকের রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে। এখন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা প্রবেশ করব।
ধন্যবাদ।
যে বিশেষ দিনটিতে আমাদের মনে লাগে আনন্দের রং, যে বিশেষ দিনটিতে তিন রঙের পতাকার উজ্জ্বলতায় মন রঙিন হয়ে ওঠে, সেই দিন আজ সাধারণতন্ত্র দিবস। দেশের প্রতি ভালোবাসা, ভারতবাসী হিসাবে গর্বিত হওয়ার আবেগকে হৃদয়ে রেখে আপনাকে জানাই রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে শুভ সাধারণতন্ত্র দিবসের আনন্দরঞ্জিত শুভকামনা।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।